বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে।
কুমিল্লা দাউদকান্দি উপজেলা গৌরীপুরের চেয়ারম্যান মাজহারুল ইসলাম মানিকের সংবাদ সম্মেলন।
আজকের এই প্রতিবাদ সভায় আমরা ওয়াদা করি, আমরা সবাই এক হয়ে এই মিথ্যা মামলার প্রতিবাদে আমরা রাজপথে যা দরকার আমরা তাই করবো।
তিন নং বারোপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মাজহারুল ইসলাম মানিকের নামে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে এই সংবাদ সম্মেলন করেন।
মিথ্যা মামলা দিয়েছে, তা আমরা এলাকার বাসীর পক্ষ থেকে আমরা মিথ্যা মামলা প্রত্যাহার চাই এবং জনগণ নিয়ে আমরা রাজপথে যাব। কেন মিথ্যা মামলা হলো? মাদার মানুষ সাথে কারো কোনো ব্যক্তিকে কোনো রকমের কোনো কথা বলে নাই।
এতে উপস্থিত ছিলেন পাঁচ ও ছয় নং ওয়ার্ডের জনপ্রতিনিধি সহ সাধারণ এলাকাবাসী।
এমন একটা দিনে আজকে একসাথে হয়েছি, যেটা অনেক দুঃখজনক।
বারোপাড়া সর্বসাধারণ জনগণের উপস্থিতিতে মাজহারুল ইসলাম মানিক বলেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মামলা করা হয়েছে। তিনি আরও বলেন, একই সাথে তার দলীয় নেতাকর্মী এবং যুব সমাজের বিরুদ্ধেও মামলা করা হয়েছে।
আজকে সেই মানিক চেয়ারম্যানের যখন গণজোয়ারে পরিণত হয়েছিল,
এ বিষয়ে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং প্রত্যেকের মাঝে আতঙ্ক বিরাজ করছে বলে জানা গেছে। সংবাদ সম্মেলনে উপস্থিত থাকা সাধারণ জনগণ বলেন, মাজহারুল ইসলাম মানিক একজন সৎ ব্যক্তি এবং ভালো মানুষ। উনার বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়াটা কেউই গ্রহণ করেনি।
আমাদের চেয়ারম্যান মাজহারুল ইসলাম মানিক সওদাগর বিএনপি পরিবার থেকে জন্ম, বিএনপি করে গেছে।
বারোপাড়া তিন নং ইউনিয়নের সর্বসাধারণ ও বিএনপি নেতাকর্মীরাও এ সময় উপস্থিত ছিলেন। তারা বলেন, এই মিথ্যে মামলার প্রতিবাদ করার জন্য আমরা প্রস্তুত আছি।
আঠারো সালে বিএনপি থেকে ধানের শীষের পক্ষ হয়ে মানিক চেয়ারম্যানের ওয়ার্ড থেকে।
রিপোর্ট করেছেন গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।
মামলা হামলা এই ধরনের এলাকা চায় নাই। আমরা কি চান কোন মিথ্যা মামলা থাকুক এলাকায়?